গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। ওদিকে আওয়াজ হচ্ছে, শুনতে পাবে না আশা করছি। তো চলো, এখন আমি আছি শ্বশুরবাড়িতে, আর এখন বাজে বেলা 12:45। আর শ্বশুরবাড়িতে এসে বিভিন্ন রকম কাজকর্ম যা হয়, কালকে এসে সকালবেলা, কালকে আসার পর সমস্ত কাজকর্ম সেরে তারপরে গেছিলাম বললাম মাকে পুজো দিতে। পুজো টুজো দিয়ে, সরি, সমস্ত কাজকর্ম সেরে না, সকালবেলা বাবার বাড়ি থেকে এসেছিলাম, এসে বললাম মাকে পুজো দিলাম। পুজো টুজো দিয়ে তারপরে এই তো বিকেলের দিকে এলাম, একটা জায়গায় গেছিলাম, তারপর সেখান থেকে বিকেলে এলাম। তারপরে এই যে এখন রাত্রিবেলা আর ভিডিও করা হয়নি, চলো দেখাই তোমাদের। মিস্টার, মুখটা বের করো, দেখো ঠান্ডার মধ্যে কিভাবে আছে। এই সাউন্ড যদিও পরে আবার কাটতে হবে আমার মনে হচ্ছে ঢ্যার ঢেরির জন্য।
এটা যদি আমার মোবাইলে করতে তাহলে সাউন্ড আসতো না, কারণ আমার বাইরে সাউন্ড আসবে না।
দাও তোমার মোবাইলটা দাও, দাও একটু video করে দাও, দাও না দাও না, 5 মিনিটের video করে তারপর তুমি নিয়ে নিও, দাও না।
No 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 no.
হ্যাঁ দেখো চাদর নিয়ে ঘুমায় কে? হ্যাঁ আমার চাদরটা নিয়ে ঘুমোচ্ছে জানো। এই চাদরটা আমার খুব ভালো ফেভারিট চাদর একটা। এই চাদরটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল বিয়ের পরে, প্রথম চাদর এটা আমার বিশাল পছন্দের এই চাদরটা আমার, সেই জন্য আমি বেশি ব্যবহার করি না। আর দেখো মুচিয়ার কিভাবে এটাকে মুচিয়ারের মতো করে ব্যবহার করছে, মুচার কোথাকার। ওই আমার মাথা ঢুকিয়ে দিয়েছে, দেখো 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 কি অবস্থা।
বিরক্ত করছে কেন বলো তো? বিরক্ত করছে কেন?
ব্ল্যাঙ্কেট মুড়ে নিয়ে কিভাবে লেপের ওপর দিয়ে।
ঠান্ডার দিন ঘুমাতে দাও।
জল এনে দেবো? জল বাবা গেছে, আসলে তাড়াতাড়ি ওঠো।
জল খাবা? এই দেখো জলও রেখে দিয়েছি, এই যে।
এই ঠান্ডার মধ্যে কিন্তু তার করো না তো। এই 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 তোমাকে আমি ব্ল্যাঙ্কেট দেবো না, তুমি নাও এমনি শো শো যাও, ব্ল্যাঙ্কেট দেবো না, যাও।
যাও তো এখান থেকে। ইস, যাও না প্লিজ, বিরক্ত করে না প্লিজ, প্লিজ
কোনো আমি বিরক্তই করবো। দেখো আরেকজনের কি অবস্থা দেখো।
do not disturb. হ্যাঁ, এখানে একটা বোর্ড লাগাই দেবো, don't disturb.
আমি ডিস্টার্ব, I disturb you, I disturb you.
তোমার নামে
আমি ডিস্টার্ব করার জন্যই জন্মেছি।
আমি হলো ওই
মানহানির মামলা করব,
ঠান্ডার মধ্যে বিরক্ত করার জন্য কেস করবো।
মানহানির মামলা। আর আমি কম্বল কেড়ে নেওয়ার জন্য কেস করবো। আমার কম্বল তুমি দাও, এটা আমি কিনেছি। এইরকম কাণ্ডকলাপ চলছে সকাল সকাল উঠে। এই রৌদ্র উঠেছে, দেখো দেখো, এবার এবার দেখো তুমি, প্লিজ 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 দেখো, মাথা উঠে দেখো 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 কি টনটনা রৌদ্র, দেখো না, দেখো দেখো কি পরিমাণে রৌদ্র উঠেছে তোমার।
হ্যাঁ যাও,
তুমি দিবা না, বাবাকে পাঠিয়েছি কিন্তু, পরে কিন্তু আমি দিয়ে দিতে পারবো না।
তুমি এখান থেকে সরবা?
না আমি সরবো না, কিছু করার আছে তোমার, করে নিতে। ইয়ে আরো জোর উঠলো রোদ্রে, চলছে। চলো এই যে এই পরিমাণ চলছে। আচ্ছা তুমি যে ফ্রিজটা চালিয়ে দিয়ে রেখেছো, ফ্রিজে কিছু আছে? দেখো তো, দেখো বন্ধুরা ফ্রিজে কিন্তু কিচ্ছু নেই, শুধু দু বোতল জল ছাড়া। তো ফ্রিজ চালিয়ে দিয়ে রেখে দিয়েছে, আচ্ছা জল খাবা?
জল ঠান্ডা
ঠান্ডা জল তোমাকেই দেওয়া হবে, ঠান্ডা জল, ঠিক আছে? এই যে ঘরের কি অবস্থা দেখো, এসে ঘর দোর পরিষ্কার আজকে করলাম, পরিষ্কার করে একটু থাকার উপযুক্ত মনে হলো, কারণ এই যে শোকেস টোকেসগুলো থাকি না তো, এর জন্য নোংরা পড়েছিল প্রচুর পরিমাণে। এগুলো পরিষ্কার করলাম, আলনা টালনা। তবে আলনাটার অবস্থা দেখো এখনও ডাস্টবিন মনে হচ্ছে, কারণ কি বলতো, আলনার জামা কাপড়গুলো শুধু তোমাদের দাদাভাই থাকলে এইরকমই ঘরটাকে ডাস্টবিন বানিয়ে রাখে। ও যখন থাকে না তখন ঘর টিপটাপ থাকে আমার, ও থাকলে এইরকম ডাস্টবিন করে। আর এই যে দেখো আলমারি, ভেবেছিলাম এবারে এসে আলমারিটা পুরো গুছিয়ে গেছে পরিষ্কার করে রাখবো, তবে আলমারির অবস্থা দেখো, এই দেখো পুরো আলমারির অবস্থা দেখো। আলমারিটা গুছোবো পরিষ্কার করে তো হচ্ছে না, যেন সময় পাচ্ছি না। আর যে দুই একদিন থাকি না, ওই দুই একদিন এসে আর করতে ইচ্ছে করে না, মনে হয় একটু ঘুরি ফিরি। এই দুপুরবেলা আবার এক জায়গায় নেমন্তন্ন আছে, তো সেখানেই যেতে হবে, তো আর ইচ্ছে করছে না এগুলো গুছোতে। এখানে দেখো কাঁসার বাসন অনেক আছে, ওই ঘরে সানসেটের ওপর দিয়ে আরও অনেক রাখা আছে কাঁসার বাসন টাসন। এখানে বালিশ টালিশ, পা বালিশ, এখানে অনেক কিছু আছে যেগুলো তোমাদের দাদা ভাইয়ের অনেক জিনিস আছে, যেমন বিয়ের জিনিসগুলো, ওগুলোও আছে অনেক কিছু, বুঝতে পারবে না পুরোটা না খুলে দেখালে। তারপরে এই দেখো শোকেসের কি অবস্থা, শোকেসটা মোটামুটি কিছুটা গুছিয়ে রাখা যায়, যতটা ততটাই গুছিয়ে রাখি। এই যে তার নমুনা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে নিচের থাকটাতে দেখতে পাচ্ছ, এটাতে পুরো গুড্ডুর জিনিসেই ভর্তি প্যাকিং। তারপরে এই যে দেখো এটাতে দেখো, আমার মানে এইরকমই চলে ডাস্টবিন, বুঝলা? ডাস্টবিন কীরকম কাজে লাগে সেটা তোমাদের এই জিনিসগুলো দেখলেই বুঝতে পারবে, কারণ পুরো ডাস্টবিনের মতো হয়ে থাকে, গুছানোর সময় পাই না এক কথায়। এই যে চলো এগুলো থাক আপাতত, তারপরে দেখাই তোমাদের এইটা। এইটা ভীষণ টাইট হয়ে গেছে, এটা খুলতেই চায় না। ও বাবা, এটা খুলছে না। অনেক কষ্ট করার পর খুললাম এটা দু হাত দিয়ে। এই যেখানে মশারি থেকে শুরু করে আসন থেকে, আমার সুন্দর সুন্দর আসনের ডিজাইন আছে এখানে, জানো তো। তোমাদের সাথে একদিন ভাবছি শেয়ার করবো। এখানে সোয়েটার আছে অনেক, তারপরে গুড্ডু জিন্স প্যান্ট অনেক রকম আছে। আর এই দেখো একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট, গুড্ডু যখন ছোট ছিল তখনকার এটা ব্ল্যাঙ্কেট। এই দেখো ছোট্ট একটু, ওই যে বাচ্চাদের নেয় যে ওই ব্ল্যাঙ্কেটগুলো। তারপরে চলো এই দেখো এখানে কি সুন্দর সুন্দর আসনের ডিজাইন, এই দেখো ভালো লাগছে বলো তো, কমেন্টে জানাবে ঠিক আছে যাদের ভালো লাগছে। এই দেখো আমি যেগুলো যেগুলো আসন আগে সেলাই করতাম সেগুলোই সব এখান দিয়ে আছে। তারপরে এই দেখো আরও একটা আসনের ডিজাইন, পুতুল আরও আছে, মাকে যেগুলো দিয়ে গেছি ওগুলো মার কাছে আছে, মানে আমার শাশুড়ি মার কাছে। আরও অনেক রকম সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি অনেক আসন বিয়ের পরে পরে সেলাই করতাম জানো, তারপরে এখন আর হয়ে ওঠে না। এই যে তোমাদের দাদাভাইয়ের পাল্লায় পড়ে দুনিয়ার ভিডিও টিডিও করি এখন, এখন আর ইচ্ছে করে না, বা ইচ্ছে করে আমার, কিন্তু মানে সময়ের অভাবে করতে পারি না এখন।
তো চলো এখান দিয়ে সব প্যাকিং করে রাখি। এটা জানো কাপড় লাগাতে হবে, কাপড় লাগালে সুন্দর হবে এই আসনটা। এগুলো পরে একটা সময় যখন বাড়িতে থাকবো তখন এগুলো অনেক সময় পাবো, এখন তো থাকি না তাই সময় হয়ে ওঠে না। চলো এগুলো গুছিয়ে রেখে দেই। তারপরে এই দেখো এইটার ভেতরে অনেক জিনিসপাতি আছে, যেমন কাপ প্লেট অনেক রকম জিনিস। এর ভেতরে কিছু তার টার আছে যেগুলো এই যে কালী পুজোর লাইটিং লাগাতে কাজে লাগে আমাদের এগুলো। এর ভেতরে কয়েকটা টিফিন বক্স আছে। তারপরে এর ভেতরে কাপ প্লেটের সেট আছে একটা, এখান দিয়ে দুটো কাপ প্লেটের সেট আছে। আর এখানে প্রচুর কাচের জিনিসের সেট আছে, এই দেখো প্রচুর কাচের জিনিসের সেট। তারপরে এই যে দেখো দুটো দুটো কাপের সেট, দেখি তো দাঁড়াও কোনটা কীরকম, হ্যাঁ দাঁড়াও দেখি। ওখান দিয়ে একটা বোল সেট আছে। এই দেখো কাচের সেট একটা, এই সরি কাপের সেট একটা, কি সুন্দর না ডিজাইনটা। এটা একটা পাওয়া সেট, শ্রীশাম থেকে পেয়েছিলাম আমি। আর এই যে আর একটা আছে, এটা কসমো বাজার থেকে পেয়েছিলাম। কাপগুলো খুব সুন্দর সুন্দর, এখানে 6টা সেট আছে, এখানেও 6টা আছে, ছোট ছোট করে। তবে এটা আমার বেশি পছন্দের। তবে এই কাপগুলো বেশি হার্ডি। এগুলো হলো পাওয়া কাপ। আর ওইখান দিয়ে কিছু কাপ প্লেট আছে যেগুলো আমার সব বিয়ের গিফট। আরও আছে, এই যে এখানটাতে আছে, এই যে এই ক্যারি ব্যাগটার মধ্যে রেখে দিয়েছি কয়েকটা। ও পড়ে গেল, পড়ে গেল, পড়লো। এখান দিয়ে কয়েকটা আছে কাপ। এই কাপগুলো দেখো, এই কাপের ডিজাইনটা কি সুন্দর, সাদা কালার, পুরো সাদা। এটা আমার খুব পছন্দের একটা কাপ, আমার সাদা জিনিস মানে খুব ভাল লাগে। এই যে এখানে একটা, এখানেও 6টা আছে। এই যে এই দেখো কাপগুলো কি সুন্দর না, এই কি ভারী কাপগুলো। এখানে 6টা আছে, তো এগুলো সব গুছিয়ে গাছিয়ে আমি রেখে যাই সুন্দর করে।